ইশারত কাকাকে। আসলে ক্ষমাই হচ্ছে ইসলামের মূল সৌন্দর্য। আমরা আশা করি কাকার বক্তব্য থেকে শিক্ষা নিয়ে আমরা ক্ষমার মহিমায় মহিমান্বিত হয়ে এলাকায় যাতে শান্তি বিরাজ করে সেই প্রচেষ্টা আমরা অব্যাহত রাখব। এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার জন্য অনুরোধ করছি ফরহাদ দাদাকে। বসে বসে বসে।
এই দিক থেকে একটু আগায় আগায় বসি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনুর রাসূলা আলাইকুম শাহিদা। সাদাকাল্লাহুল আযীম। আল ফালাহ ছাত্র কল্যাণ ফাউন্ডেশন কলমধারী কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানের উপস্থিত আমাদের গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, এই এলাকার ছাত্র ভাই বন্ধুরা, আমরা আজ এমন একটি মুহূর্তে এখানে উপস্থিত হয়েছি। আমাদের সকলেরই জানা, গত একটি মাস এদেশের উপর দিয়ে যে অবস্থা যাচ্ছিল, এটা আসলে কাউকেই বলার নয়। বর্তমান বিভিন্ন মিডিয়ার কারণে ছোট্ট বড় সবারই এগুলো জানা। তারপরেও আল্লাহর অশেষ রহমত এবং বাংলাদেশের ছাত্র জনতার অক্লান্ত পরিশ্রম এবং হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে আল্লাহ আমাদের এই কঠিন অবস্থা থেকে মুক্তি দিয়েছে। আমরা এখানে যারা আছি, হয়তো দুই একজন বাদে কেউই আমরা স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, শুনেছি শুধু স্বাধীনতার কথা। কিন্তু যারা দেখছে তারা বলছে যে স্বাধীনতা যুদ্ধ এর চেয়ে কঠিন ছিল না, কারণ সে যুদ্ধ ছিল একটি বিদেশি ভিন্নভাষী তাদের বিরুদ্ধে, আর এ যুদ্ধ হলো নিজ দেশের একই সবাই বাংলা ভাষাভাষী মানুষ, তাদের সঙ্গে। আলহামদুলিল্লাহ, হাজারো শহীদদের রক্তের বিনিময়ে আমরা আজ সেই স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আমরা স্মরণ করছি সেই আবু সাইদ, সেই মুগ্ধ, এছাড়া আরও নাম জানা না জানা হাজারো ছাত্রছাত্রী ভাই বোনদেরকে। আল্লাহ তাদের এই ত্যাগকে শাহাদতের মর্যাদা দান করুন। আমরা সকলে বলি আমিন। প্রিয় ছাত্রছাত্রী, ছাত্র ভাই বন্ধু, এখানে যারা আছি, অনেক কথাই এখানে হয়ে গেছে দিক নির্দেশনামূলক, এজন্য এদিকে সময় যেহেতু সংক্ষেপ, ওদিকে বেশি আমি আগাবো না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে ঘোষণা করছেন, আমি একটা আয়াত অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতা ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনুর রাসূলা আলাইকুম শাহিদা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে মধ্যপন্থী জাতি হিসাবে সৃষ্টি করেছি, তোমরা হলো মানব জাতির জন্য সাক্ষ্যস্বরূপ, আর রসুল তোমাদের জন্য সাক্ষ্যস্বরূপ। আমরা যাদের বলছি শহীদ হয়েছে, অ্যাকচুয়ালি শহীদ শব্দের অর্থটা হয়তো আমরা সবাই জানি না। শহীদ শব্দের অর্থ কিন্তু সাক্ষী। শহীদ শব্দের অর্থ কি? সাক্ষী। সাক্ষী এরকম যে তারা দিনের জন্য, দেশের জন্য, মানুষের জন্য তাদের জীবনকে উৎসর্গ করে দিয়ে সাক্ষী হয়ে থাকলো, এখানে উদাহরণ সৃষ্টি করে রাখলো যে তারাই দিনের জন্য তাদের জীবনকে বিসর্জন দিচ্ছে। এভাবে হলো শহীদ মানে হলো সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও বলছে যে তোমরা হলো মানব জাতির জন্য সাক্ষ্যস্বরূপ। তাহলে আমাদেরকে মানব জাতির জন্য সাক্ষ্যস্বরূপ হতে বললো কি জন্য? অর্থাৎ আমাদের প্রত্যেকেই আমাদের কাজকর্ম, আচার আচরণ, উঠা বসা, শিক্ষা দীক্ষা সব কিছু দিয়ে নিজেদেরকে এইভাবে সাক্ষ্য হিসাবে দাঁড় করাতে হবে। আমি এই কথাটা বলতে গেলে প্রায় একটা উদাহরণ দিয়ে থাকি। যারা বর্তমান যুগে এই জিনিসটা নাই, কিন্তু একটু যাদের বয়স 30, 40, 45, তারা সবাই হয়তো বলতে পারবে। আগে মাটি কাটা হতো, মাটি কাটার গর্তের ভিতরে একটা সাক্ষী রাখা হতো। লক্ষ্য কি? যে গর্ত যতই উঁচু নিচু থাক, যদি ওই সাক্ষী থেকে মাপ ধরা হতো তাহলে এই গর্তের সঠিক পরিমাপ বের হয়ে আসতো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছে যে তোমরা মানব জাতির জন্য সাক্ষ্যস্বরূপ। অর্থাৎ আমাকে এমনভাবে গঠন করতে হবে, আমাকে এমনভাবে গড়তে হবে যে আমার চলা, আমার বলা, আমার উঠা বসা, আমার অন্য অন্য কাজকর্ম অন্য মানুষ, অন্য সবাই আমাকে অনুকরণ করবে। অন্যরা বলবে অমুককে অনুসরণ করো, অমুককে অনুকরণ করো। অর্থাৎ এখানে তাকে সাক্ষ্য হিসাবে দাঁড় করানো। এরকম আমাদের প্রত্যেককেই নিজেদেরকে নিজেরা সাক্ষ্য হিসাবে দাঁড় করাবো। বিশেষ করে আমরা, আমাদের মধ্যে যারা ছাত্র আছে, এটাই হলো জীবন গড়ার সময়। আমাদের সময় কিন্তু শেষ, আমাদের সময় শেষ। এখন নবীনদের হলো জীবন গড়ার সময়। এখন এই সময় যদি আমরা নিজেদেরকে সাক্ষ্য হিসাবে দাঁড় করাতে পারি, আমাকে মানুষ অনুসরণ করবে, আমাকে মানুষ অনুকরণ করবে। আর নিজেকে সাক্ষ্য হিসাবে দাঁড় করাতে হলে কিভাবে দাঁড় করাবো? আমার ইচ্ছায় হবে না, এটাও আল্লাহ বলে দিয়েছে কিভাবে দাঁড় করাবো। আল্লাহ বলছে তোমরা মানব জাতির জন্য সাক্ষ্যস্বরূপ আর রসুল তোমাদের জন্য সাক্ষ্যস্বরূপ। রসুল তোমাদের জন্য সাক্ষ্যস্বরূপ। অর্থাৎ আমাকে যদি সাক্ষ্য হিসাবে দাঁড় করাতে হয় তাহলে রসুলকে আমি সাক্ষ্য হিসাবে গ্রহণ করব। অর্থাৎ রসুলকে আল্লাহ নিজেই এখানে তো বলছে রসুল সাক্ষ্যস্বরূপ, কারণ রসুলের চেয়ে ভালো মানুষ দুনিয়াতে কি আর ছিল?
রসুলের আদর্শের চেয়ে কোনো ভালো আদর্শ আর পৃথিবীতে আছে? নাই। অর্থাৎ রসুলের আদর্শ অনুসরণ করার মধ্যে দিয়ে, অর্থাৎ রসুল যে কাজটি যেভাবে করেছেন, যেভাবে দেখাইছেন, রসুল যেভাবে বড়দের সাথে আচরণ করছেন, রসুল যেভাবে ছোটদের সাথে আচরণ করছেন, রসুল যেভাবে সাংসারিক কাজকর্মে আচার আচরণ করছেন, এইভাবে নিজেকে আল্লাহ বলছে, রসুল তোমাদের জন্য সাক্ষ্যস্বরূপ। অর্থাৎ রসুলকে আমরা সাক্ষ্য হিসাবে গ্রহণ করব, করে যদি আমার নিজের জীবনটা ওইভাবে গড়তে পারি, তাহলে মানুষ আমাকে সাক্ষ্য হিসাবে গ্রহণ করবে, অর্থাৎ আমি মানুষের জন্য সাক্ষ্যস্বরূপ নিজেকে প্রমাণ করতে পারবো। এজন্য সবার কাছে অনুরোধ, আমরা যারা ছাত্র আছি, বর্তমান কিন্তু অনেক বিষয় অনেক পরিবর্তন হয়ে গেছে বিভিন্ন কারণে। আমরা ছোটবেলায়, আমরা যখন ছোট ছিলাম, তখন কিন্তু মুরব্বীদেরকে আমরা যেভাবে সম্মান করছি, ছোটরাও হয়তো স্বীকার করতে বাধ্য, বর্তমান সেইভাবে কি সম্মান করা হয়? হয় না, সেইভাবে সম্মান করা হয় না। আমাদের স্যার ছিল দাউদ মাস্টার, দাউদ মাস্টার সেই মানে শিক্ষা জীবন শেষ করছি 30 বছর 40 বছর আগে, তারপরেও তাদেরকে যেভাবে আমরা সম্মান করছি, কিন্তু এখন কিন্তু সেইটা নাই। আসলে দিন দিন যেন কি হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের নিজেদেরকে আসলে আমরা এমনভাবে গঠন করব, আমরা যেন ওইভাবে না হই অন্য 10 জনের মতো। কারণ শিক্ষা, প্রকৃতপক্ষে শিক্ষা কি, শিক্ষা কেন, এ ব্যাপারে যখন আমাদের দেশে এই সরকার শিক্ষানীতি ঘোষণা করছিল, কিছু কিছু বুদ্ধিজীবীরা আলোচনায় বলছিল যে শিক্ষা হলো মানুষের জীবন চালানোর জন্য, ওই আয় রোজগার করতে হবে, চাকরি বাকরি করতে হবে, এই জন্য হলো শিক্ষা প্রয়োজন, তাদের মত ছিল। আমার স্মরণ আছে, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এদের বিপক্ষে অবস্থান নিয়ে বলছিলেন, প্রকৃতপক্ষে এটা কোনো শিক্ষাই না। প্রকৃত শিক্ষা হলো সেই শিক্ষা যে শিক্ষায় মানুষকে প্রকৃত মানুষ বানায়, মানুষ বানায়। আমি লেখাপড়া করলাম কিন্তু মানুষ হলাম না, পশুর মতো আচার আচরণ আমার হলো, তাহলে এটা কোনো শিক্ষা না। যা হোক, এই জন্য আমরা সময় সংক্ষিপ্ত, প্রত্যেকেই বিশেষ করে ছাত্রদের কাছে উপদেশ এইটা যে আমরা শিক্ষা দীক্ষার মাধ্যমে নিজেদেরকে সুনাগরিক হিসাবে গড়ে তুলব, ভালো মানুষ হিসাবে গড়ে তুলব, যে আমরা যেন এই মানব সমাজের জন্য সাক্ষ্য হিসাবে দাঁড়াতে পারি, আমাদেরকে মানুষ উদাহরণ হিসাবে গ্রহণ করবে। আল্লাহ আমাদের সকলকে সেই ধরনের মানুষ হওয়ার এবং মানুষ গড়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।